ওগো নবী দেখা দিয়ে, ওগো রাসূল তুমি চলে যেও না, তোমার মতো দয়ার নবী আর হবে না। মোহাব্বত আর একটু জোরসে হবে না। গুস্তাখের রসুল যারা দিন কানা আজ ঈমান হারা, গুস্তাখের রসুল যারা দিন কানা আজ ঈমান হারা। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরে মহাবিপদে তারা সাফায়াত পাবে না। তোমার মতো দয়ার নবী আর হবে না। তুমি যে খোদার দোস্ত, তুমি যে খোদার দোস্ত, আর পরের কান ডারে সত্য, তুমি বিনে পারের লক্ষ, তুমি বিনে পারের লক্ষ, আর তো দেখা যায় না। তোমার মতো দয়ার নবী আর পাব না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার সোনা মানিকেরা, ওগো আমার মায়েরা বোনেরা, ওগো আমার দাদারা, শোনা যান ভাই গো, একটু বলে যায় মা খালা, রাতের বেলা আল্লাহর নবী আকা মাওলা, নবী বিশ্ব নবী আকা মাওলা যখন আমার মা আমিনা কোলে নিয়ে বসে আছেন, একে একে আস্তে আস্তে যেন এলান হয়ে গেল, সব জায়গায় যেন খবর পৌঁছে গেল, মক্কার আনাচে কানাচে গলিতে গলিতে যেন খবর পৌঁছে গেল। বলে আজকে মা আমিনার ঘরে একজন এমন সন্তান জন্ম নিয়েছে যে সন্তানের চেহারা দেখে মানুষ যেন সবাই পাগল হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ নয় রে বাবা, শুধু পৃথিবীর মানুষ নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলার আসমানে ফেরেশতা, জমিনে ফেরেশতা, হুর গেলেমান দল দল বেলে একবদ্ধ হয়ে জাগ মিলে দল হয়ে সারি সারি ভাবে যেন এসে আমার মা আমিনার কাছে আসার পরে মা আমিনাকে যেন সালাম জানায়, এমনকি ফেরেশতারা আসার পরে আমার নবী মুস্তাফাকে যেন সালাম করে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মক্কা নগরে অলিতে গলিতে আনাচে কানাচে খবর হয়ে গেল, বলে মা আমিনার ঘরে একজন যেন এমন সন্তান এসেছে, এমন নবী এসেছে যাকে দেখে মানুষ যেন পাগল হয়ে যাচ্ছে, যাকে দেখলে পারে মানুষ বলছে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, অন্য কোনো কাজে যেতে ইচ্ছা করে না, এইরকম যেন সব আলোচনা করতেছে। এমনকি একজন ব্যক্তি দেখে আপনার বাড়ি যাইতেছিল, যেতে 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 রাস্তার মাঝে যেন একজন মহিলার সঙ্গে দেখা হলো, যা জিনার নাম হযরত মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দেখা হয়ে গেল। হযরত হালিমাকে বলা হলো, বলে ও মা হালিমা, তুমি কি এরকম সংবাদ পাও নাই হালিমা যে একজন নবী এসেছেন যাকে দেখার জন্য দিনার বাড়িতে, মা আমিনার বাড়িতে কত মানুষের ভিড় জমে গেছে। হালিমা গো, তুমি কি খবর পাও নাই? হালিমা বলতেছেন যে কোথায়, আমি তো এরকম সংবাদ পাই নাই। বলে হালিমা গো, মক্কার কত মহিলা, কত যেন নারী আসলো, কত মেয়ে ছেলে আসলো, আসার পরে ওই নবী মুস্তাফাকে দুধ পান করাতে গেল। দুধ পান করাতে যাওয়ার পরে কত মহিলা আসলো, কত কত মহিলাকে দেখা গেল যে আমার নবী মুস্তাফাকে দুধ পান করার জন্য দেওয়া হলো, কিন্তু কোনো মহিলার যেন দুগ্ধ পান করছে না। হালিমা তুমি যাও যাও, যদি দেখার ইচ্ছা থাকে দেখে এসো। এমন তো অবস্থায় হযরত মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন করলেন কি, নিজের স্বামীকে বলতেছেন, বলে ওগো প্রাণের স্বামী গো, চলেন চলেন চলেন, আজকে আকা মাওলা বিশ্ব নবীকে চলেন দেখে আসি। এমন তো অবস্থায় হযরত হালিমাতুস সাদিয়া নিজের বাড়ির কর্মকাজকে রেখে দেওয়ার পরে উনি যেন মনের মধ্যে একটা আশা জেগেছে, ওনার মনে একটা বাবা বাসনা জেগেছে। এমন তো অবস্থায় মনের আশাখানা নিয়ে যেন বাড়ি থেকে রওনা হচ্ছেন, বাড়ি থেকে যেন বেরিয়ে গেলেন। এমন তো অবস্থায় হযরত হালিমাতুস সাদিয়া নিজের স্বামীকে পর্যন্ত সঙ্গে নিয়েছেন, আর যেন বাড়ি থেকে একটা উট বাবা নিয়ে নিয়েছেন, যে উটটা যেন খুবই দুর্বল ছিল, অসুস্থ ধরনের উট। আব্বা আমার সোনা মানিক, ওগো আমার ভাইরা, ও আমার বোনেরা, এমন তো অবস্থায় দেখা গেল ওই কমজোর দুর্বল উটখানা নিয়ে আস্তে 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 হাঁটতে হাঁটতে যাইতেছেন। এমন তো অবস্থা দেখা গেল হযরত হালিমার পিছন থেকে কত মানুষ উটের উপরে সওয়ার হয়ে বেরিয়ে যায়। হযরত হালিমাকে ক্রসিং করে তারা পিচকার মানুষ যেন আগে বেরিয়ে যায়, কেননা আমার মা হালিমার যেন উটটা ছিল দুর্বল, উটটা ছিল কমজোর অসুস্থ ধরনের উট, যার কারণে হযরত হালিমার যেন উট যেন জোরসে জোরসে হাঁটতে পারছে না। আস্তে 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 যেতে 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 বাবা হযরত মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন আপনার করলেন কি, আমার দয়াল নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন বিশ্ব নবীর বাড়ি গিয়ে যেন পৌঁছালেন। পৌঁছানোর পর উটটাকে এক জায়গাতে রাখার পরে হযরত মা হালিমাতুস সাদিয়া উনি করলেন কি, আমার আকা মাওলার আম্মি জানের কাছে গেলেন। যাওয়ার পর সালাম করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহর মা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহর মা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা। ওগো নবী মুস্তাফার মা হালিমা গো, আমার সালাম খানা আপনি গ্রহণ করবেন। সালামের উত্তর হলো, উত্তর হওয়ার পরে হযরত মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতেছেন, বলো ওগো আমার মা আমেনা, ওগো আমার রাসূলুল্লাহর মা, ওগো মা আমেনা, আমি তোমার কাছে ছুটে এসেছি গো মা আমেনা। দেখে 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 ওই আমার নবী মোস্তফাকে আমার কোলে দাও, এমনকি ওই নবী মোস্তফার আমি দুধ মা হতে চাই। বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার সোনা মানিক, আর একটু কি আপনার হবে না যে নবী মোস্তফাকে পাওয়ার জন্য এই রাত্রে বেলাতে আল্লাহ পাককে গিয়ে দরখাস্ত দিয়েছিলেন যে নবী মোস্তফাকে পাওয়ার জন্য আমার যেন দিন যেন আল্লাহ পাককে বলেছিলেন। দিন বলতেছে, বলে আল্লাহ গো মাবুদ, ওই যে নবী আপনার দুনিয়ার বুকে আসতেছেন, ওই যেন নবী আমার দিনের বেলাতে জন্ম নাই। রাত্রে বলছে না না না, যেন আপনার যে নবী দুনিয়ার বুকে আসেন, আল্লাহ গো ওই নবী যেন আমার রাত্রে বেলাতে জন্ম নেয়, কেননা আমার রাত্রে আমার সম্মানটা বেড়ে যাবে। দিন বলছে না না এটা হবে না, যে দিন বলতেছে আল্লাহ গো আমার দিনের বেলায় নবী আসলে যে আমার যেন আপনার সম্মানটা বেড়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সব কিছু নবীর জন্য পাগল, নবীর জন্য সমস্ত জিনিস পাগল, নবীর জন্য আসমান জমিন সবাই যেন পাগল, নবীর জন্য মক্কাবাসী লোকজন যেন পাগল, নবীর জন্য সমস্ত কিছুই পাগল গো। কিন্তু আমরা ওই নবীর জন্য আমরা পাগল হতে পারি না, কেননা ওই নবীর ওপরে আমাদের যে মোহাব্বত হয় না, আমরা নবীকে ভালোবাসতে পারি না, ওই নবীকে ভালোবাসতে শিখলাম না। এর জন্যই আমাদের অন্তরে আপনার নবীর আমরা পাগল হতে পারি না, ঠিক কিনা? আরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, ঠিক কিনা? আহা নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আর হান জালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হান জালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, আরে গোসল করাইয়া দিল ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। ও ওয়াইস করুনি পাগল ছিল নবীর প্রেমে দন্দন দিল, ওয়াইস করুনি পাগল ছিল নবীর প্রেমে দাদা ভাঙিল, আর গোসল করাইয়া দিল সেই প্রেমের বলে, গোসল করাইয়া দিল সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আব্বা আমার সোনা মানিক, ওগো আমার সুন্নি তরুণ যুবক নওজোয়ান ভাইরা একটু শুনে যান দাদা গো, আপনার নবী আমার নবী দুনিয়ার বুকে যখন আসলেন, নবী মুস্তাফাকে পাওয়ার জন্য মক্কার অনেক মহিলারা লালায়িত হয়েছিল। আমার নবী মুস্তাফাকে দুধ পান করানোর জন্য অনেক মহিলা এসে দুধ পান করানোর চেষ্টা করেছিল, কিন্তু জানো আমার মা আপনার দেখা গেল হালিমাতুস সাদিয়া যখন এসে পৌঁছালেন তখন দেখা গেল হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন আপনার হুকুম করা হলো, ওগো হালিমা, ওগো হালিমা গো, তুমি বলো বলো তুমি কেন এসেছো বলো। হযরত হালিমা বলতেছেন, বলো ওগো রাসূলুল্লাহর মা, ওগো নবী মুস্তাফার মা আমেনা, আমি এর জন্যই এসেছি গো মা, আমি ওই নবী পাকের দুধ মা হব, তুমি হয়েছো নবী মুস্তাফার হয়েছো, তুমি জানো ওই নবী পাকের জানো তুমি গর্ভধারণী মা হয়েছো, আর আমি হব ওই নবী মুস্তাফার দুধ পান করনেওয়ালা মা, ওই নবী মুস্তাফাকে আমি লালন পালন করনেওয়ালা মা হতে চাই। বলুন সুবহানাল্লাহ। এবার কিন্তু হযরত মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, আমার মা আমিনা রাসূলুল্লাহকে নিয়ে যেন আপনার চিন্তা করছেন, তাকাতেছেন। এখনো অবস্থায় হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলতেছেন, বলে ওগো মা আমিনা, তুমি চিন্তা করছো কেন? তুমি ভাবনা করিও না, আমি আব্দুল মুতালিব তোমার শ্বশুর আব্বাজি, আমি তোমাকে হুকুম দিচ্ছি তুমি ওই নবী মুস্তাফাকে দিয়ে দাও হালিমাকে। যেমন হুকুম পেয়েছেন আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যেন করলেন কি আপনার যেন রাসূলুল্লাহকে নিয়ে নবী মুস্তাফাকে নিয়ে যেমন মা হালিমাকে দিয়েছেন, মা হালিমা সাদিয়া বুকে জড়িয়ে ধরে নিয়ে আপনার করলেন কি বাবা গো, ডান স্তনটাকে যখন দিয়ে দিলেন, ডান স্তনে মুখ যেমন লাগিয়ে দেওয়া হলো গো, সঙ্গে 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 ও নবী পাক যেন দুগ্ধ পান করতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ দুধ পান করানোর পরে আবার যেন মুখখানাকে নিয়ে বাম স্থানে যেন লাগিয়ে দিলেন। তো বাম স্থানে দুধ আল্লাহ রসুল যেন আপনার খাচ্ছেন না। হযরত মা হালিমাতুস সাদিয়া মনে মনে ভাবছেন যে আমার বাম স্তনে একটা স্তন দুগ্ধ বন্ধ আছে, এই দুগ্ধটাও দেখছে চালু হয়ে গেছে, কিন্তু আমার হাবিবুল্লাহ আমার রাসূল পাক যেন আমার দুধ বাম স্তনে দুধ কেন পান করেন না?
এবার কিন্তু বোঝা যায় না গো, এর জন্য রসুল আমার পান করেন না। হালিমা আমার পরে বুঝতে পেরেছিলেন, মা হালিমা যেন পরে জানতে পেরেছিলেন আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিন যে নবী আমার একটা স্তনে দুগ্ধ পান করেন আর অপর আর একটা দুগ্ধ যেন দুগ্ধ পান করেন না। এর কারণটা হলো বাবা, আমার নবী মোস্তফা আপনার বুঝতেন, আমার নবী মোস্তফা যেন জানতেন যে আমার মা হালিমার আর একটা যেন আরো সন্তান রয়েছে, আর একটা দুধের বাচ্চা রয়েছে, আমি যদি দুইটা দুই হালিমার খেয়ে নিই গো, আমার ওই দুধ ভাইটা ফাঁকে পড়ে যাবে। এর জন্য আমি কিন্তু নবী দুই স্তনে দুগ্ধ পান করব না, করব না। কিন্তু আজকে হলে, আজ আমি হলে কি করতাম, আর আপনারা যদি হতেন কি করতেন? আমরা তো নিজেকে শুধু আপনারা ভাবে আগে আপ তারপরে হলো বাপ, নিজের পেটটা আমরা বুঝি কিন্তু অপরের পেট আমরা ঠিকভাবে বুঝতে চাই না। ও আমার সোনা মানিক তরুণ যুবক ভাইরা গো, এমন তো অবস্থায় যেন আমার দয়াল নবী আকা মাওলাকে কয়েকবার ওই রূপে পরীক্ষা করে দেখছেন যে একটা স্তনে লাগিয়ে যখন ডান দিকে দিচ্ছেন, ডান দিককার স্তনটাকে পান করতেছেন আর বাম দিকে যেমন দিচ্ছেন, তো নবী আমার হাবিবুল্লাহ নবী রহমাতাল লিল আলামিন যেন আপনার বাম স্তনের দুধ কোনো সময় যেন পান করেন না। বলুন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার দাদারা, ওগো আমার তরুণ যুবক নওজোয়ান ভাইরা, আজকে ওই নবীর জন্য আমরা কি করতে পারলাম গো ভাই? ওই নবীর জন্য আমরা কি না আপনার করি গো ভাই? আমরা ওই নবীর জন্য সময় দিতে চাই না, আমরা নবীর মাহফিলে বসতে চাই না। আমরা যেখানে মিলাদ মাহফিল জালসা জুলুস সেখানে কিন্তু সময় পাই না, কিন্তু আমাদের সময় দেখা যায় চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আমাদের সময় আপনার কিরাম তালাতে কেটে যায়, আমাদের সময় দেখা যায় মোবাইল নিয়ে কেটে যায়। কিন্তু যেমনই আপনার জলসা মাহফিলে যায়, যাওয়ার পরে দেখা যায় যে ঘুম চলে আসে, আমরা সেই জায়গায় সময় দিতে পারি না, ঠিক কিনা? যদি আপনি নবীর যদি সত্যিকারী প্রেমিক হতে চান, নবীকে যদি মোহাব্বত করতে চান গো, নবী মোস্তফাকে আপনার বেশি করে ভালোবাসুন, তবে আপনি হালিমার মতো, হালিমার বাড়িতে যেমনই আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিনের যেন আপনার কদম পড়ে গেছে, মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন আপনার বাড়িতে যে আপনার উন্নতিতে ভরপুর হতে শুরু হয়েছে, বরকতে বরকত হয়ে যাচ্ছে। যেই কাজটা করছেন সেটাই যেন বরকত, যে কাজটা করতে আপনার যাচ্ছেন ওটাতেই যেন রহমত। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, নবীকে আমার রহমাতাল লিল আলামিন করে বানিয়ে দিয়েছেন। কোরআন বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবী হচ্ছেন রহমতের ভান্ডার, নবী হচ্ছেন পাপীদের জামিনদার। ওগো মায়েরা বোনেরা, নবী হচ্ছেন আপনার দয়ালু নবী। নবী আপনাকে দয়া করেন, নবী আরেকজনকে দয়া করেন, নবী আমাকে দয়া করেন, নবী আরেকজনকে দয়া করেন। নবী মুসলমানকে যেমন দয়া করেন, নবী অমুসলিমকে তেমনই দয়া করেন। বলুন ঠিক কি না? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আর দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। এই আজ তো ভেসে হজরাতে বেলালের মধুর আজান, এই আজ তো ভেসে হজরাতে বেলালের মধুর আজান, সেই জানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন গত, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন গত। মোহব্বত বলুন, আর একটু জোরসে হবে না। দো নয়নে রসুল পাক দেখলে কেমন গত, জন্ম আমার নবীর যুগে হলে কেমন গত। আর দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক তো পারসে সাহাবাগণ, আবু বকর উমর ওসমান আলী সঙ্গী কেমন গত, আবু বকর উমর ওসমান আলী সঙ্গে কেমন গত, দু নয়নে রসুল পাক দেখলে কেমন গত। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা মাওলানা।